এবছর সেরা বৃষ্টি চারঘাট ও পার্শ্ববর্তী এলাকায় প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি। ভাবাই যায় না, তীব্র ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাবাই যায় না, দিনের বেলায় পুরো অন্ধকার হয়ে গেছে। এখন আমি দোকানে আছি, দোকান থেকে ভিডিওটা শ্যুট করছি। তীব্র ঝড় বয়ে চলেছে, বৃষ্টি হচ্ছে, সঙ্গে সঙ্গে হালকা শিলও পড়ছে দেখা যাচ্ছে। প্রচণ্ড ঝড় বৃষ্টি। দেখুন গাছের পাতাগুলো কেমন, গাছগুলো কেমন দুলছে। আমি চেষ্টা করছি আমার ক্যামেরা দিয়ে ভিডিওটাকে শ্যুট করার জন্য। যে দেখুন গাছগুলো কেমন দুলছে, প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে আর সেই পরিমাণে বৃষ্টি। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ঝড় বৃষ্টি হলে বা আকাশে মেঘ গর্জন করলে কখনোই বেরোবেন না ঘরের থেকে। দেখুন একটা গাড়ি যাচ্ছে লাইট জ্বালিয়ে, ঘরের থেকে কখনোই বেরোবেন না, এতে ক্ষতির আশঙ্কা থাকে। তো প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, অবশ্যই আপনারা সাবধানে থাকবেন, সচেতন থাকবেন এবং পারলে আপনাদের মোবাইল ফোনগুলো ঝড় বৃষ্টি হবে যখন আকাশ ডাকবে সেই মুহূর্তে মোবাইল ফোনগুলো অফ করে রেখে দেবেন। ঘরের এসি, ফ্রিজ, টিভি কানেকশানগুলো বোর্ড থেকে ডিসকানেকশন করে রেখে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।